আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এই অধ্যায়টির অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো থেকে প্রথম ১ নম্বরের প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং শূন্যস্থান পূরণের সমাধান করে দেখিয়েছি। তোমাদের যদি এই সমাধানগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই তৃতীয় অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন একের সমাধানটিকে তোমরা কিভাবে লিখতে পারো। তোমাদেরকে এই অনুশীলনীর সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে, আয়াস বাবার সাথে ঢাকায় বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে যায়। গার্ডেনে সে বিভিন্ন বর্ণের গাছপালা দেখতে পায়। পরবর্তীতে সে পার্শ্ববর্তী চিড়িয়াখানায় যায়, সেখানে সে বিভিন্ন প্রাণী দেখতে পায়। এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে এখানে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে নিউক্লিয়াস কি, খ নম্বরে বলা হয়েছে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র কোনটি, ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে আয়াজের পর্যবেক্ষণকৃত উদ্ভিদগুলো বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ কি, ব্যাখ্যা করো। ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে আয়াজের দেখা জীবগুলোর কোষীয় বৈশিষ্ট্যগুলো তুলনা করো। তাহলে এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে সৃজনশীল প্রশ্নের ক নম্বরের প্রশ্নটিতে বলা হয়েছিল নিউক্লিয়াস কি। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘনবস্তুটি নিউক্লিয়াস। এরপর খ নম্বরের প্রশ্নে বলা হয়েছিল কোষের শক্তি উৎপাদন কেন্দ্র কোনটি, ব্যাখ্যা করো। কোষের শক্তি উৎপাদন কেন্দ্র হলো মাইটোকন্ড্রিয়া। এটি জীব কোষের একটি অতি গুরুত্বপূর্ণ অঙ্গাণু। মাইটোকন্ড্রিয়াতে ক্রেবস চক্র, ফ্যাটি অ্যাসিড চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট ইত্যাদি ঘটে থাকে। এগুলোর মাধ্যমে কাজ করার শক্তি উৎপন্ন হয়ে থাকে। এই অঙ্গাণু থেকে কোষের যাবতীয় কাজের জন্য শক্তি সরবরাহ হয়ে থাকে বলে একে কোষের পাওয়ার হাউস বলা হয়। এরপর তোমাদেরকে গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে আয়াজের পর্যবেক্ষণকৃত উদ্ভিদগুলো বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ কি, ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, আয়াজের বোটানিক্যাল গার্ডেনে বিভিন্ন বর্ণের গাছপালা দেখতে পায়। নিচে গাছপালার বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ ব্যাখ্যা করা হলো। উদ্ভিদের বিভিন্ন বর্ণের জন্য দায়ী প্লাস্টিড। এই অঙ্গাণুটি উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। প্লাস্টিড উদ্ভিদের খাদ্য সংশ্লেষে, বর্ণ গঠনে এবং খাদ্য সঞ্চয়ে মুখ্য ভূমিকা পালন করে। উদ্ভিদ কোষস্থ প্লাস্টিড তিন প্রকার: ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট ও লিউকোপ্লাস্ট। এদের মধ্যে ক্লোরোপ্লাস্ট সবুজ অংশ থাকে এবং সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ ধারণ করে।
সালোক সংশ্লেষণে সহায়তা করা এর প্রধান কাজ। ক্রোমোপ্লাস্টের জন্য গাছের সবুজ বাদে অন্য সকল বর্ণ সৃষ্টি হয়। সুতরাং গার্ডেনে বিভিন্ন বর্ণের গাছপালা সৃষ্টি হয়েছে ওইসব উদ্ভিদের কোষে ক্লোরোপ্লাস্ট ও ক্রোমোপ্লাস্ট জাতীয় প্লাস্টিড উপস্থিত থাকার কারণে। এরপর আমরা দেখিনি ঘ নম্বরের প্রশ্নে আমাদেরকে কি বলা হয়েছে। ঘ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল আয়াজের দেখা জীবগুলোর কোষীয় বৈশিষ্ট্যের তুলনা করো। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, উদ্দীপকে আয়াজের বাবার সাথে বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে এসে উদ্ভিদ ও প্রাণী উভয় ধরনের জীব পর্যবেক্ষণ করেছে। নিচে দীপ্তির দেখা জীবগুলোর কোষীয় বৈশিষ্ট্যের তুলনা উল্লেখ করা হলো। এক নম্বরে হচ্ছে উদ্ভিদ কোষে প্লাজমা পর্দার বাইরে সেলুলোজের তৈরি কোষ প্রাচীর থাকে, কিন্তু প্রাণীকোষে শুধু প্লাজমা পর্দা থাকে, কোষ প্রাচীর থাকে না। দুই নম্বরে হচ্ছে পরিণত উদ্ভিদ কোষে বড় গহ্বর থাকে, কিন্তু প্রাণীকোষে গহ্বর থাকে না, থাকলেও ছোট। তিন নম্বরে হচ্ছে উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, কিন্তু প্রাণীকোষে প্লাস্টিড থাকে না। চার নম্বরে হচ্ছে সাধারণত উদ্ভিদ কোষে সেন্ট্রোসোম থাকে না, কিন্তু প্রাণীকোষে সেন্ট্রোসোম থাকে। তোমরা দেখতে পাচ্ছ এই সৃজনশীল প্রশ্নের উত্তরটিকে কীভাবে লিখতে পারি তা দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন 2 নম্বরে যেই সৃজনশীল প্রশ্নটি দেওয়া হয়েছে এই প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।